তুমি এলে সূর্যোদয় হয়, পাখি জাগে সমুদ্রের ঘাটে, গন্ধের বাসর ঘর জেগে ওঠে উদাসীন ঘাসের প্রান্তরে, হাড়ের শুষ্কতা ভাঙা হাটে। তুমি এলে চাঁদ ওঠে চোখে, সুস্বাদু ফলের মতো পেকে পরিপূর্ণ হয় ইচ্ছা প্রলোভন, ঘরের দেয়াল ভেঙে ঘরে ঢুকে পড়ে দূর ভ্রমরের বন। তুমি এলে মেঘ বৃষ্টি সবই মূল্যবান। আমাদের কাঠের চেয়ার, যেদিকে শহর নেই শ্রাবণের মেঘমল্লার, মাতাল নৌকোর মতো ভেসে যায় ভবিষ্যৎহীন। পৃথিবী পুরনো হয়, পৃথিবীর ছাইগাদা ছন্ন ছাড়া দৃশ্যের বিভুঁয়ে, শতাব্দীর শোক তাপ জ্বর জ্বালা ছুঁয়ে রয়ে যাই আমরা নবীন। নমস্কার, daakbangla.com এর পাতায় কবির সঙ্গে দেখার এবারের পর্বে আপনাদের সকলকে স্বাগত। যার কবিতা পড়ছি, সত্যি বলতে কি যৌবনের দোরগোড়ায় কলেজ বেলায় যখন পা রেখেছি, তার কবিতা আমাদের প্রত্যেককে মাতাল করেছে, তাড়িয়ে বেরিয়েছে। তিনি আর কেউ নন, কবি পূর্ণেন্দু পত্রী, যার কথোপকথন যুবক যুবতী মাত্রেই হাতে হাতে ঘুরত। তার কবিতার ডালি নিয়ে আজ হাজির হয়েছি কবির সঙ্গে দেখায়। কয়েকখানি কবিতা পড়ব, আশা করি আপনাদের ভালো লাগবে। পরের লেখাটির নাম কেবল আমি হাত বাড়ালেই। হাওয়া তোমার আঁচল নিয়ে ধিঙ্গি নাচন করল খেলা, সকাল বিকেল সন্ধেবেলা। চোখের খিদের আশ মেটালো লম্পটে রোদ রাস্তাঘাটে, যখন হাঁটো সঙ্গে হাঁটে। বনের পথে হাঁটলে যখন কাঁটা গাছে টানলে কাপড়, চ্যাংড়া ছোঁড়ার ফাজলেমিকে ভেবেছিলাম মারবে থাপড়। একটা নদীর লক্ষটা হাত ভাসিয়ে দিলে সর্বশরীর, লুটপাটেতে ছিনিয়ে নিলে ওষ্ঠপুটের হাসির জরির জেল্লা জলুস। কেবল আমি হাত বাড়ালেই মাত্র আমার পাঁচটা আঙুল, তোমার মহাভারত কলুষ। রক্তে মাংসে মনুষ্য জীব, সেই দোষেতেই এমন কাঙাল, কিন্তু তোমার খবর নিতে আমার কাছেই আসবে ছুটে অনন্তকাল। এ যে একেবারে মোক্ষমভাবে পাঁচের দশকের কোনো কবির লেখা, তা পড়লেই বোঝা যায়। সেই সময়ের প্রেমের ভাষা যেভাবে তৈরি হচ্ছিল এক কবি থেকে আরেক কবির কলমে, তার মধ্যে পূর্ণেন্দু পত্রীও খুব গুরুত্বপূর্ণ একটি কলম।
শুধু শব্দে থাকো, সেই ভালো, শুধু শব্দে থাকো। সম্বোধনে শুধু উচ্চারণে, তোরঙ্গে যেমন থাকে তোলা শাড়ি পরিপাটি ভাঁজে, সর্বাঙ্গের ভাঁজে সে থাকে না। খাম ও চিঠির মধ্যে যেরকম অঙ্গাঙ্গি ও স্পষ্ট আলিঙ্গন, সেরকম তোমাকে পাব না। গমনাগমন বন্ধ, ভেঙে দাও সান্নিধ্যের সাঁকো, সেই ভালো, শুধু শব্দে থাকো। কি নিটোল, কি মসৃণ, কি ছোট একটি প্রেমের কবিতা। কত কথা বলা হয়ে গেল কয়েকটি মাত্র শব্দে। পূর্ণেন্দু পত্রী সেই জাদু জানতেন। জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, আরও একটি প্রেমের লেখা। জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, পোড়া দুপুরের তৃষ্ণাজনিত ভুলে। নুড়ি ও পাথরে হাঁটা হলো একটানা, কিছু বিশ্রাম চেয়েছিল কালো ডানা। ছায়া জলে স্নান পুরনো বসন খুলে, জড়িয়ে পড়েছি তোমার চোখের নীলে, মনে হয় যেন চোখেরই ভিতরে ছিলে। মেঘে অরণ্যে ডালপালা চিরে চিরে, কত খোঁজাখুঁজি কুসুম কোরক ছিঁড়ে, পাঁকেও কাদায় হাঁটু জলে খালে ঝিলে। জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, তুমি যেন গাছ আছো যথেচ্ছ ফুলে। তোমার আঙুলে ক্ষতবিক্ষত ক্ষোভ, সব গন্ধকে গায়ে মাখবার লোভ, আমার বিছানা তোমার মর্মমূলে। কি চমৎকার, একই পংক্তির বহু ব্যবহার একই কবিতার মধ্যে। তা কোনোভাবেই পুনরাবৃত্তি মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে পুনরাগমন। এই দুয়ের মধ্যে তো তফাৎ আছে, আবৃত্তি আর আগমনের মধ্যে। শুরু করছেন জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, পোড়া দুপুরের তৃষ্ণাজনিত ভুলে। তৃষ্ণাজনিত ভুল, কি চমৎকার ব্যবহার। কিন্তু যখন দ্বিতীয় স্তবকে আসছেন, লিখছেন জড়িয়ে পড়েছি তোমার চোখের নীলে, মনে হয় যেন চোখেরই ভিতরে ছিলে। কি চমৎকার উপমা। আর শেষ স্তবকে বলছেন জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, তুমি যেন গাছ আছো যথেচ্ছ ফুলে। এই যে একটাই পংক্তি, জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, তার বহু বহু ব্যবহারে কবিতার শাখা প্রশাখা উন্মোচিত হয়ে যাচ্ছে। যুগলবন্দি। হাতের ভিতরে সাদা হাত, মুঠোর ভিতরে লাল মুঠো, তৃষ্ণার ছড়ানো খড়কুটো, রক্তের তুমুল ঝড়ে ওড়ে।
রক্তের তুমুল তাড়া খেয়ে লুব্ধ হাঁটে ক্ষুধার আঙুল, চিরে খায় গোছ বাঁধা চুল, ঘাড়ের মসৃণ রূপরেখা। ঘাড়ের মসৃণ থেকে নামে সাপদের হিংস্র থাবা ফেলে, সলজ্জ শাড়ির ভাঁজ ঠেলে ঘরের ভিতরে উঁকি মারে। ঘরের ভিতরে শয্যা পাতা, প্রকৃতিরই প্রতিকৃতিখানি। নদী আছে নিবিড় বনানী, সমুদ্রের ঢালু বালুতট। সমুদ্রের কেন্দ্রে দুইজন, দুজনের ক্রমাগত ভুল, আবেগের বিপদ সংকুল জলস্রোতে এ ওকে ভাসায়। ছোট ছোট পংক্তির ছোট ছোট স্তবকের কবিতা, কিন্তু খেয়াল করবেন যে প্রত্যেক স্তবকের শেষ পংক্তি যে শব্দবন্ধ দিয়ে শুরু হচ্ছে, পরের স্তবকের প্রথম পংক্তিও সেই শব্দবন্ধ দিয়ে শুরু হচ্ছে। রক্তের তুমুল ঝড়ে ওড়ে, এখানে স্তবকের একটি ব্যবধান নিয়ে লিখছেন রক্তের তুমুল তাড়া খেয়ে। এরপর লিখছেন ঘাড়ের মসৃণ রূপরেখা, তারপর একটি স্তবকের ব্যবধানে ঘাড়ের মসৃণ থেকে নামে। তারপর লিখছেন ঘরের ভিতরে উঁকি মারে, একটি ব্যবধানে ঘরের ভিতরে শয্যা পাতা, এবং শেষে সমুদ্রের ঢালু বালুতট, সমুদ্রের কেন্দ্রে দুইজন। আবারও পুনরাবৃত্তি নয়, পুনরাগমন, একই শব্দবন্ধে, কিন্তু তা কোথাও একঘেয়েমি তৈরি করছে না, বরং বহু রঙে রঙিন করে তুলছে প্রেমের এই কবিতাকে। চোরা কুঠুরি। মনের মধ্যে ঘর তুলেছি, নেই দেয়ালের ঘর, চুরি করে এনেছি তার কাজল কণ্ঠস্বর। স্মৃতির মধ্যে রুমাল ওড়ে, মুঠোর মধ্যে গর্ত খোঁড়ে, একটা সুখের একটা শোকের দু দুটো ভ্রমর। মনের মধ্যে ঘর তুলেছি, দুই চোখে দূরবীন, ওঠা নামার গুপ্ত সিঁড়ি, প্রদীপ বড় ক্ষীণ। গন্ধ ছিল গুচ্ছ চুলে, ফুলদানিতে রেখেছি তুলে, পেখম খোলা হাসি এবং কান্না পলকহীন। মনের মধ্যে ঘর তুলেছি, ঝর্ণা এবং নুড়ি, প্রবহমান ঝড়ের ফাঁকে গোপনে জাগা কুঁড়ি, সব কুড়িয়েও পাই না তাকে, রক্ত ভীষণ কাঁদতে থাকে, শূন্য ঘরের মোজাইকে তৃষ্ণা কাতর ছুরি। পূর্ণেন্দু পত্রী আমাদের প্রজন্মের যৌবনের একজন দেবদূতের নাম। আপনারা যারা কবিতা পড়েন নিয়মিত, তাদের কাছে এক ত্রাণকর্তার নাম কবি পূর্ণেন্দু পত্রী। ছোট্ট একটা ছ লাইনের কবিতা, তুমি।
বিকেলে তামার পয়সা, সন্ধে হলে গিনি, চাঁদ তাকে চিনি। সকালে সে করজোড়, রাত্রিরে গন্ধের নাচ গান, পদ্ম তার নাম। বাহিরে সামান্য, বুকে নক্ষত্রে সাজানো বনভূমি, তাকে জানি তুমি। এটা পড়তে ইচ্ছে হলো এই কারণে যে আশ্চর্যভাবে চাঁদকে বর্ণনা করেছেন পূর্ণেন্দু। বিকেলে তামার পয়সা, সন্ধে হলে গিনি, চাঁদ তাকে চিনি। তামার পয়সা আর গিনির যে পার্থক্য আকারে, রঙে, জৌলুসে, চাঁদ যেন সন্ধে, বিকেল থেকে সন্ধে সেই বদলটুকু বহন করে আনছে আকাশের বুকে। আর একটা লেখা পড়ি, এই লেখাটা দিয়ে শেষ করি। আসলে পূর্ণেন্দু পত্রী নিয়ে বসলে রাতের পর রাত কেটে যাওয়ার কথা। আজ daakbangla.com এর পাতায় প্রথমবার এত বছরে পূর্ণেন্দু পত্রীকে নিয়ে হাজির হলাম এবং আবারও বারে বারে তাঁর কবিতা নিয়ে ফিরতেই হবে। তুমি কি রয়েছ? এই দৈব দুর্বিপাক ভালো, সারাদিন শোকাচ্ছন্ন মেঘ, সারাদিন বাতাসে বিলাপ, সারাদিন কেউ আসবে না, তবু কেন দেখা হয়ে যায়? তুমি কি রয়েছ এই মেঘে? ভিজে পাতা এমন তাকায়, মনে হয় চকিত তুমি। এই দৈব দুর্বিপাক ভালো, সারাদিন ঝড়ে আলুথালু, সারাদিন ঘর বাড়ি নড়ে, সারাদিন কেউ আসবে না, তবু কেন দেখা হয়ে যায়? তুমি কি রয়েছ এই জলে? ভিজে ফুল এমন তাকায়, মনে হয় চকিতে তুমি। কবির সঙ্গে দেখা আজ এই পর্যন্তই। খুব ভালো থাকবেন, কবিতার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে।